মুখে স্বাদ লেগে থাকার মতো আজকে থাকবে লাচ্ছা সেমাইয়ের দারুণ মজার একটা রেসিপি। আর এটা যদি একবার বানান বারবারই বানাতে মন চাবে। তো আজকে কিন্তু আমি এটাকে বিস্কিট বানাবো না, আজকে খাবো আমি দুধে ভিজিয়ে, মানে লাচ্ছা সেমাইয়ের পিঠা রেসিপি। অসাধারণ টেস্টি, খুবই সহজ রেসিপিতে অল্প উপকরণে আপনাদের জন্য আজকে এটাই থাকছে। তো সরাসরি এটার রেসিপিতেই আমি যাব। প্রথমে আমি এখানে একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ নিব। আপনারা যদি চান পুরোটাও নিতে পারেন, কম বেশি আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। তো আমি নিয়ে নিয়ে এখন মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি, আর এখানে একটা ডিম ভেঙে নেব। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারের হতে হবে। আর এখানে চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়া দুধ। তো এখন মেখে নিব। আর মেখে নিতে নিতে মনে হয়েছে যে এখানে আমি লবণ দিই নাই, তো এখানে আমি লবণটাও দিব জাস্ট এক চিমটি। যে কোনো মিষ্টি খাবারের লবণ যদি দেন টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি লিকুইড দুধ দিচ্ছি যতটুকু প্রয়োজন হয় এটা একটা ডো বানানোর জন্য ততটুকুই বানাতে হবে। তো চাইলে এখানে আপনারা একটু বেকিং সোডা, মানে হাফ চামচ বেকিং সোডা দিতে পারেন, এতে করে পিঠাটা খুবই সফট হবে। আমি দেই নাই, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করছি দেওয়ার জন্য। তো এখন আমি শেপ দিয়ে নিচ্ছি পিঠার। যে যেরকম বানাতে চান সে সেরকম বানাতে পারেন, তবে এই সাইজটা বানালেই খুব ভালো হবে। তো এখন আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানিয়ে নিয়ে এখন কিন্তু ভাজার জন্য যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা কিন্তু একদম কুমকুমা গরম আছে এই পর্যায়ে, বেশি গরম তেল এটা ছাড়া যাবে না। তো দেখা যাবে উপরের সাইডটা কালার এসে গেছে, ভিতরটা তেমন একটা সফট হবে না। চুলার আঁচটা কমিয়ে রেখে উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে এই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। তবে আপনারা যদি চান যে এটা আমরা দুধে ভিজিয়ে খাবো না, এই পর্যায়ে সুন্দর কালারটা আসার পরে এই যে এই পর্যায়ে এটাকে বিস্কিট হিসেবে খাবেন, এটা দশ থেকে পনেরো দিন রেখে খাওয়া যাবে। আর অসাধারণ টেস্টি কিন্তু বিস্কিটটাও, আমি কিন্তু কয়েকটা খেয়ে নিয়েছি। তারপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়ে তিন চামচের মতো চিনি দিয়ে আমি এখানে ক্যারামেলস বানিয়ে নিব। তো ক্যারামেলসটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকে দুধ এক লিটার দুধ জাল করে আমি তিন ভাগের দুই ভাগ করে নিয়েছি, সেই দুধটাই এখন দিয়ে দিয়েছি। দুধটা এই পর্যায়ে ঠান্ডা আছে। নেড়ে চেড়ে দুধটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি দিয়ে দিব চিনি। আর চিনি এটা যতটা পছন্দ করেন, আমি এখানে তিন থেকে চার চামচের মতো দিচ্ছি। তো চিনিটা দিয়ে দিয়ে এখন আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর যখন ফুটে উঠবে পিঠাগুলোকে দিয়ে দিয়ে সাত থেকে আট মিনিটের মতো আমি রান্না করে নেব। যেহেতু পিঠাগুলো ভাজা, এতটা রান্না করার কোনো দরকারই নাই। তো আমি প্রথমে চুলাটা বাড়িয়ে দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করব। তারপর পরবর্তীতে ঢাকনা দিয়ে ঢেকে খুব অল্প আছে এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া। যদি এটা না থাকে দুইটা এলাচের মুখটা চিড়ে দিয়ে দেবেন।
তো মোটামুটি আমি ঢেকেও রেখেছি পাঁচ তিন মিনিটের মতো। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে রেস্টে রেখে দিব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো দুই মিনিট পরে দেখেন একদম ঝোলগুলো কিন্তু পিঠা খেয়ে ফেলছে, আর পিঠা ছোট ছোট পিঠা বড় হয়ে গিয়েছে, তাই না? আর খেতে অসাধারণ টেস্টি ছিল। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে রাখতে পারেন। আর কে কোথা থেকে কমেন্ট করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাবো। আর এই মজার রেসিপিটা যদি ভালো লাগে একবার হলেও করে দেখতে পারেন। উপরে দিয়ে আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমি ভিডিও বানাচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, এটা স্বাদের কোনো কিছু করবে না। তো আমি দুটো পিঠা নিয়ে নিয়ে এটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল। তবে বেকিং সোডাটা দিলে আরও সফট হবে। রেসিপিটা এই পর্যন্তই, খোদা হাফেজ, বাই।